আসসালামু আলাইকুম, this is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো আজকে হলো গিয়ে ফ্রাইডে, আমাদের জিম ওপেনিং, আমাদের পার্সোনাল জিম ওপেনিং এর ডে। তো আমাদের উপরে কোরআনে খতম চলছে, এটা জুম্মার আগে হবে, দেন জুম্মা নামাজ পড়ার পরে শিন্নি করা হয়েছে, সেটা খাওয়া দাওয়া হবে আর কি। তো এখন আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে যাব। তো রুলি মামিরাও চলে এসেছে, রিয়া, রুহি, আয়া সবাই চলে এসেছে। তো রাফিও আছে, খুবই খুবই এক্সাইটেড সবাই আজকের দিনটার জন্য। আর বাইরে বৃষ্টি হচ্ছে কিনা না জানি না কি অবস্থা, আমি এখনো আসলে দেখিনি ওয়েদারটা। তো চলুন রেডি হয়ে যাই, বেশি লেট না করে। তো দেখতে থাকুন ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর আজকে আমি ডিসাইড করেছি শাড়ি পরবো, সেই জন্য কালকে গিয়ে ফুল টুল নিয়ে এসেছি। তো দেখি রেডি হই, তারপর আপনাদেরকে দেখাবো। যে মামিও চলে এসেছে, তো মামিকে দিয়েছি আমার ব্লাউজটা একটু ফিটিং করে দিতে। এটা অ্যাকচুয়ালি সোনাবির, তো ভাবলাম এটা মামিকে দেই, তাহলে এর মধ্যে আমি রেডি হয়ে যাব।
তো এই যে এখন মামি হচ্ছে গিয়ে হ্যাঁ, ফামনিকে শাড়ি পরিয়ে দিচ্ছে।
আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে। আর আমি হয়ে গিয়েছি আর কি।
খুব সুন্দর লাগছে।
আমরা সাইড স্টপার।
হ্যাঁ, এই যে আমাদের নতুন বউ, একদম শাড়ি টাড়ি পরে রেডি।
স্লিপ কোন করিয়া পিন আপ করিয়া দিল। এই যে রেডি হয়ে গিয়েছি আজকে, আমি পুরো একদম শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি। তো কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। মাথায় ফুল টুল দিয়ে অক্সিডাইজ জুয়েলারি টুয়েলারি সব কিছু পরেছি। আর এই হলো গিয়ে আমার মেকআপ। তো অবশ্যই অবশ্যই বলবেন কেমন লাগছে। এটা সোনাবির একটা শাড়ি। আর এই যে এখানে সোনাবি রেডি হচ্ছে, এই যে চলো।
তো চলে এসেছি আমি উপরে, এসেই দেখি যে দোয়া দুরুদ স্টার্ট হয়ে গিয়েছে। অনেক কিছু জিনিস নিচে থেকে নিয়ে আসলাম। আর আজকে যেহেতু একটু সময় নিয়ে রেডি হলাম, তাই একটু লেট হয়ে গিয়েছে। তো আমাদের দোয়া দুরুদ পড়ানো হলো, তারপর এর আগে পড়ানো হয়েছে কোরআনে খতম দেয়া হয়েছে 10 জন হুজুর এসে, আর এরপরে সবার জন্য একটা সিন্নির মতো করা হয়েছে। তো খুবই ভালো একটা দিন গিয়েছে আজকে। তো দোয়া দুরুদ পড়ানোর পরই খেজুর বিতরণ করা হয়েছে সবার মধ্যে। আর ওই সাইডে হুজুরদের খাবারও রেডি করা হচ্ছে। এর ভেতরে আমরা ডিসাইড করলাম যে সবাই মিলে ফিতা কাটিংটা করে ফেলি। তো কাটিংটা করবেন নানু আর আম্মু। নানু আজকে আমাদের বিশেষ অতিথি। আসলে বয়স্ক কেউ যদি থাকে না আপনার মাথার উপরে, তাহলে একটা মনে হয় যে ব্লেসিং থাকে, এটা যেটা আমার মনে হয়। তো নানু হচ্ছে কি আমাদের মধ্যে সবার মধ্যে সিনিয়র সিটিজেন, তো এই ভালো একটা কাজ তো অবশ্যই উনাকে করতেই হয়। তো এখন আমরা ফিতা কাটবো।
এখন হবে ফিতা কাটিং, সবাই একসাথে আছে। এরপরে হবে খাওয়া দাওয়া। এই যে সবাই এখানে আছে।
মারইন, মারইন। জবর, জবর।
One, two. কাটো, কাটো, কাটো।
হামাইন, হামাইন। আইও তে।
আইও, ভিতরে আইও।
বামে, বামে, বামে দি মুড়া দেবে। একবারে তলে দিও না। ও কাবার ফালাও বলিয়া। ও, ওইটাই লাও, ওইটাই লাও।
কোকো চলে এসেছে। এবার আপনাদেরকে দেখাবো আমাদের কি কি আজকের আয়োজন। আর এই যে পুরোটা পেইন্টও করা হয়ে গিয়েছে, এটা নিয়ে খুবই চিন্তিত ছিল রাহা যে পেইন্ট হবে কিনা না, বাট আজকে ওয়েদারটা যেহেতু ভালো ছিল, হয়ে গিয়েছে। তো এই যে বড় হাঁড়িতে বানানো হয়েছে চিকেন বিরিয়ানি, কারণ অনেক ধর্মের মানুষই আছে সেজন্য। আরেকটা কিতা, এটাতে বানানো হয়েছে মুগ ডাল বানানো হয়েছে। চলে এসেছে আমাদের বশির ভাই।
তো ভেতরে হচ্ছে খাওয়া দাওয়া, তো ভাবলাম এই ফাঁকে আমি বাইরে এসে একটু ক্লিপ নিয়ে দেখাই আপনাদেরকে আমার আজকের লুকটা। অবশ্যই কিন্তু বলবেন আমাকে এই শাড়ি পরা একদম ট্রেডিশনাল লুক আপনাদের কেমন লাগলো। এইভাবে আসলে তেমন একটা সাজাগুজ, মানে সাজা হয় না আমার, বাট আমি আজকের এই লুকটা আমি অনেক দিন মানে ধরেই ভেবে রেখেছিলাম যে না, আজকে এরকম সাজবো। তো এই যে আমাদের ছোট বউ, বলবেন কিন্তু সবাই।
এই যে সবাই বসে পড়েছি, এখন আমরা খাওয়া দাওয়া হবে এখন। তো এই যে সবাই বসে গিয়েছে। এই যে আমি।
তো গেস্ট সবার খাওয়া দাওয়া শেষ, এবার আমরাও বসে পড়ব। প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে, সকাল থেকে আমরা কিছুই খাইনি। আর কালকে অনেক রাত অবধি আমরা সবাই কাজ টাজ করে বেশি একটা সময় ঘুমানোও হয়নি, কারণ কোনো একটা ফাংশন যদি থাকে তাহলে কিন্তু সেই রাতে শান্তির ঘুমটা যেন আর হয় না। আর আজকে আমাদের বাবুর্চির প্রত্যেকটা খাবার খুবই টেস্টি ছিল, সাথে মিষ্টি দইও ছিল, যেটা মানে এখানে আর দেখানো হয়নি। তো এখানে খাওয়া দাওয়া পরে ভাবলাম আমরা সব মেয়েরা হাতের কিছু ক্লিপ নিয়ে নেই। আর আজকে আমি এত ফটো ভিডিওস করেছি, মানে যেটা বলার বাইরে। তো আজকে আমি, রিমা, আজিমা আমরা শাড়ি পরেছি, সোনাবি আর পরেনি, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর সোনাবির যেহেতু রেডি হতে অনেকটা টাইম লেগে যায়, সেই জন্য আর সোনাবি পরেনি। তো সেটা নিয়ে আবার কেউ মন্তব্য করবে না, এরকম কিছু না যে একজনের ভালো লাগলে আরেকজনেরও করতে হবে। সোনাবির আজকে ভালো লাগেনি, দেখা যায় যে অন্যদিন আবার পরে ফেললো, ওই দিন আমরা আবার পরলাম না, তো এরকম আর কি। তো লাঞ্চ করার পরে অবশ্যই মিষ্টি পান তো আমাদের খেতেই হয় যখন আমরা আড্ডা টাড্ডাতে বসি। তো এবার মিষ্টি পানটা খাই।
তো এই যে বশির ভাই পান নিয়ে এসেছে, আও তোমার চেহারা দেখাইলো না?
আসসালামু আলাইকুম।
স্যালুট দিলাম।
হ্যাঁ।
দিলাম। তো পানটা খেয়ে নিলাম, একটু পরে বশির ভাইয়ের গানের একটা সেগমেন্ট হবে। তো আমাকে কিন্তু অবশ্যই বলবেন আমাকে কেমন লাগছে, আমি তো খুবই খুশি।
তো কার কার আমাদের মতো সবাই একসাথে হলে খাওয়া দাওয়ার পরে মিষ্টি পান খেতেই হয়, অবশ্যই কিন্তু জানাবেন।
সম্মান প্রদান করো। ওই আমার দুই সামার বইনের কান্দন গো, ওই আমার ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মা গো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাইখা মা দিল জালা রাইতে দিনে, একমাত্র আমি দুলাভাইর প্রেমের কারণে। ও আল্লাহ, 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 কলবে কলবে মিল না গো হইলে কার বাঁশি বাজে এই মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মুর্শিদ মাওলা রে, ডাকি আমরা তোমার, আজকের মাহফিল কবুল করো গো, আমার দয়াল বাবার খাতিরে, ও মুর্শিদ মাওলা রে, ডাকি আমরা তোমার।
তো আজকে দুইটা কেক আনানো হয়েছে। এই সুন্দর এই ফ্লোরাল কেকটা নেওয়া হয়েছে উমার্স সুইট সিম্ফনি থেকে। কেকটা জাস্ট দুর্দান্ত আর ডেকোরেশনটাও ফাটাফাটি। আর এই কেকটা নেওয়া হয়েছে ক্রিমাজিয়া থেকে, এটাও জাস্ট দুর্দান্ত। এই কেকগুলা কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন, আমি কিন্তু নিচে ক্যাপশনে দিয়ে রেখেছি।
তো কোনো ফাংশন হলে যদি কেক না থাকে তাহলে কি ভালো লাগে? আর সাথে একটা হ্যাম্পার ছিল, রাহাতের একজন ফ্রেন্ড ওর জন্য সুন্দর একটা হ্যাম্পার বানিয়ে নিয়ে এসেছে। আসলে এই হ্যাম্পারগুলো একটা গার্লি আইডিয়া থাকে, বাট ও যে জিনিসটা করলো সেটা খুবই ভালো লাগলো। তো এই দুইটা কেকই কিন্তু আমাকে পিআর দেয়া হয়েছে। আমাকে যারা কেক বেক করে তারা সবাই আমাকে বলে যে আপু আপনাকে পিআর দিতে চাই, কিন্তু উইদাউট ওকেশন কেকটা তেমনভাবে খাওয়া হয় না। তো কোনো ওকেশন আসলে তখন তো আবার সবাইকে আমি খুঁজেও আসলে বের করতে পারি না। তো তখন আমি পোস্ট করে দিয়ে দিই, যারা যারা দিতে চায় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে ফেলে। তো এই দুইটা কেকই আমি তখন নিয়েছিলাম, আসলে এর থেকে বেশি প্রয়োজন ছিল না। প্রয়োজনের বাইরে আসলে কোনো জিনিস এনে নষ্ট করার তো কোনো মানেই হয় না। তো যারা নতুন ব্যবসা করেন তাদের কাছে কিন্তু আমি কখনোই প্রমোশনাল কিছু টাকা দিয়ে করি না, আমি জাস্ট ভালোবেসে করেই দেই, কারণ আমি চাই যে সবাই আমরা একসাথে গ্রো করতে চাই। তো আপুদের হচ্ছে গিয়ে দুজনেরই নতুন বিজনেস, বাট ফার্স্টে খুবই ভালো লাগলো দেখে ওনাদের কেকের যে সব কিছু ওনারা করলেন, আর টেস্টটাও কিন্তু ভালো ছিল। আমাকে কিন্তু সবাই জিজ্ঞেস করে যে কোন কেক নিলে ভালো হবে, তো আমি যেগুলো রেকমেন্ড করি আপনারা কিন্তু সবগুলাই ট্রাই করে দেখতে পারেন, কারণ এক একজনের প্রেফারেন্স আলাদা। আমার যেটা ভালো লেগেছে আপনারও সেটা ভালো লাগবে এরকমটাও না, কিন্তু অপশনস তো অবশ্যই আমার এখান থেকে আপনারা পেয়ে যাবেন, কারণ অনেক কেক বেক করে যারা তাদের সাথে আমার কাজ করা হয়। তো সেই জায়গা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো যে কোন ধরনের কেক কে দিতে পারবে। তো সেগুলোর ক্ষেত্রে ভিডিওগুলো একটু ফলো করবেন। তো আমাদের কেক কাটিং হলো, ফার্স্টে ছেলেরা মিলে সবাই এই কেকটা কাটলেন, কারণ এই কেকটা আমি নিয়েছি সবাই ছেলেরা কাট করার জন্য, সেই জন্য রাহাতের জিমের থিমের সাথে অ্যাপ্রোপ্রিয়েট রেখে আমি কেকটা থিম ডিসাইড করেছি। যে কোনো ধরনের কালার কাস্টমাইজেশন ডিজাইন আপনারা অবশ্যই অবশ্যই দিতে পারেন, সেটা ওনারা করে দিবে। আর সেই ফ্লোরাল যে কেকটা, এটা আমরা রেখেছি আমাদের মেয়েদের জন্য।
ভিডিও।
মামজি খাইলাইন।
তো দুইটা কেকই কাটা হলো। এবার আমাদের সবাই এসে রাহাতকে খাইয়ে দিচ্ছে। রাহাত আবার বেশি একটা কেক পছন্দ করে না, রাহাত আর বড় ভাইয়া। আমার রিমা সোনাবি আজিমার কেক ভালো লাগে, বাট বড় ভাইয়া রাহাত খুবই কম কেক খায়। তো সাইফুল বেচারা এত কষ্ট করলো, তো তাকে সব থেকে বড় একটা পিস দেয়া হলো। তো এই দুইটা কেকের সব কিছুই ডিস্ট্রিবিউট করা হবে আমাদের সব স্টাফ, সব ওয়ার্কার সবার মধ্যে, কারণ যেহেতু আমাদের অনেক মানুষই আছে ডিস্ট্রিবিউট করার। তো এখন জাস্ট কেটে নিব, আর পরে এগুলো সবগুলা কিন্তু ডিস্ট্রিবিউট করা হবে। তো সেই জায়গায় নষ্ট করার তো কোনো অবকাশই রাখে না। তো এখন রিমা আর রাফি মিলে রাহাতকে কেক খাইয়ে দিচ্ছে। তো অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা রাহাতের জন্য দোয়া করবেন যে ও একটা এত বড় একটা প্রজেক্ট সে একা একা করলো। তো আমি আবার এটা বলে রাখছি, এটা কিন্তু কোনো কমার্শিয়াল পারপাসে আমরা এটা ইউজ করব না। এটা আমাদের অনেক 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 আগে থেকে আমাদের প্ল্যানিং ছিল, আমাদের বাসার ভেতরেই আমাদের একটা লাক্সারিয়াস জিম হবে, যেটা আমরা সবাই মিলে যাতে করতে পারি। কারণ বাইরে গিয়ে জিম করাটা আমাদের জন্য একটু ওয়ার্থ it হয় না, কারণ ওইভাবে যাওয়া যায় না কাজের ফাঁকে। আর অন্য কোনো জিমে গেলে আমার মনে হয় যে না, আমার মন মতো হয় না, ক্লিনিংয়ের একটা মানে কমপ্লেইন আমার থাকে, বা অ্যারেঞ্জমেন্ট সব কিছুরই একটা কমপ্লেইন থাকে। কিন্তু সেই জায়গায় যদি নিজের একটা পার্সোনাল জিম থাকে, আপনি আপনার মনের মতো করে সেটা সাজান, মনের মতো করে ইউজ করেন, মনের মতো করে পরিষ্কার করে রাখেন। তা না হলে আগে যখন জিমে অন্যদের জিমে যেতাম, মানে আমার কেমন জানি গা ঘিন ঘিন করতো, মানে এটা পরিষ্কার না, ওইটা পরিষ্কার না, বাথরুম ক্লিন না, এইটা ক্লিন না, ওইটা ক্লিন না, ফ্লোর ক্লিন না, ইনস্ট্রুমেন্টে ধুলো পড়ে আছে। তো এক দুদিন গেলে পরে আমার আর একটুও ভালো লাগতো না। তো রাহাতকে অবশ্যই ধন্যবাদ বলছি ভিডিওর মাধ্যমে। এই ইনিশিয়েটিভটা না নিলে হয়তো বা এটা কখনোই পসিবল হতো না আমাদের পার্সোনাল একটা জিম করা। আসলে যে যেটার প্রতি ডেডিকেটেড থাকে সেটা যে ও যেভাবে করবে এটা অন্য কেউই পারবে না। যেমন ধরেন আমাকে যদি এটা দেওয়া হয় আমি এটা কখনোই পারবো না, এটা রাহাতই বেস্ট বুঝে। তো রিয়া রুহিকেও কেমন লাগছে অবশ্যই বলবেন। আমার এই দুটা বোন দেখতে দেখতে বড়ই হয়ে গেল, ওদেরকে মানে কি বলবো, আমাদের কুলেই বড় হয়েছে, আমাদের সাথে, মানে এখন এত বড় হয়ে যাচ্ছে দিন দিন, ভালো লাগে। ওদের জন্য অবশ্যই দোয়া করবেন আপনারা।
সারাটা খা মাহিন, সারাটা খা। কার্পেট টার্পেটও মুছিস না। খাই খাও, সারাটা খাও। তার পিস হাতো দিলা, ও একটা পিস লইয়া যাও দে।
এ বাপি, ও ভাই আও। লইয়া যাও।
তো আমরা ভাবলাম একটু সুন্দর করে কিছু ভিডিও ক্লিপগুলা নিয়ে নেই। আসার পর থেকে পরপর একটার পর চলছিল সব কিছু, সেই জন্য সবাইকে আর একসাথে করা যায়নি। তো ওইদিকে সব ছেলেরা মিলে আবার একটা কম্পিটিশন করছে যে কে কত ওয়েট লিফট করতে পারে। তো সব থেকে বেশি আব্বু করতে পেরেছে, যদি বলা হয়।
ঠিক আছে। হাততালি।
অন তাইন খুলিয়া তোমারে দেউক্কা। দেও। দেও, আম্মুরে দিলাও। হ্যাঁ, হ্যাঁ। হাততালি। হইছে।
তো যেটা বলছিলাম, ওয়েট লিফটিংয়ে আব্বুই মানে 1, 2 না 3 নাম্বার পজিশনে উনি ছিলেন, এটা আমার সঠিক মনে নেই। এই বয়সেও যে এতটুকুই করতে পারছেন, সব ইয়াংস্টারদেরকে ফেলে উনি 2 বা 3 নাম্বার পজিশনে আছেন, এটাই অনেক। আলহামদুলিল্লাহ, আব্বুর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে উনাকে নেক হায়াত দান করেন। আর এই যে দেখুন, ফুফু ভাইজিরা সবাই মিলে, আয়াজও বড় হয়ে যাচ্ছে দিন দিন। আসলে চোখের পলকের সাথে সময় চলে যায়। আর নানুকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। নানুর এই নতুন কামিজটা বানানো হয়েছে, এটা এই ফাংশনের জন্যই বলতে পারেন।
তিনটা এরকম লাগানো হয়েছে, আরো লাগানো হবে, প্ল্যান্ট ট্যান্ট অ্যাড করা হবে, অনেক কাজ টাজ আছে। বাসায় এসে ফ্রেশ হয়ে আমাদের সাথে দেখা করতে এসেছে মাইশা আর হাবিব, একটা হাই দিলাও। তো উনাদের হইরাম, তাদেরকে এখানে সিন্নি দেওয়া হচ্ছে। তো এখানে মিষ্টি খাইলাও, খাইলাও, খাইলাও। মাইশা তো রাখিও দিছে, ওকে তুমি খাইরা অত সময়। মিষ্টি খাওয়া হইব এখন, দেখাও। এই যে ব্ল্যাক কালারের মিষ্টি, মাঝখানে ক্রিম, এটা আমার খুব পছন্দের একটা মিষ্টি। সবাই কিচেনে এসে ভিড় জমিয়েছে, কারণ এখানে চা বানানো হচ্ছে, চায়ের সিরিয়াল পড়ে গিয়েছে, সবাই চা খোররা আমার পেছনে। তো চা বানানো হয়েছে, দেখাই আপনাদেরকে, দাঁড়ান। এখানে চা বানানো হয়েছে, আর এই যে আজিমা সবাইকে মিষ্টিও দিয়েছে, এখন আবার খেয়ে খাইতো।
আমি ড্রাইভাররে লাঞ্চ দিয়া রাখা, ড্রাইভার আইছে।
ও, আর এই যে মামি, রিয়া, সোনাবি, রুহি আছিল নুঙ্গে লগি। দেও। চোখ বন্ধ করে, দেখাই আর চোখ বন্ধ করিয়া লাভ কিতা? তুমি ফিস থেকে আনিলিলাই। বাটিত বলতে তোমারে দেখা যার না।
ওয়াও!
ইগুন দেয়া, তুমি প্লেন করিয়া রাইছো নি? ও মাই গড।
Thank you ভাইয়া, বাও, ছুরি দেখিলে।
একটা চকলেট দিলাও তারে, তুমি সবটিন আবার খাই দিও না। ইয়ার লাগি ফোন আনিল নি? হ্যাঁ, এটা তো পয়লা রুকা বাটাইছে একটা। তো কষ্ট করে গিফট এনে যেটা হলো, আজিমার হাতে ছোট হয়ে গেল, ফোন নিয়ে চলে এসেছে 2.4, ওর হাতে লাগে 2.6। তো এখন বাজছে মনে হয় রাত 11টা বা 10টা, এরকম হবে, আমি শিওর না। তো আজকের দিনটা খুবই ভালো গিয়েছে। তো আমাদের যারা গেস্টরা আছেন, কিছু মানুষ চলে গিয়েছেন আর কিছু মানুষ থাকবেন।
তো তাদের সাথে আর পুরোটা রাত আড্ডা হবে। তো কাজের ফাঁকে এরকম গেট টুগেদার আসলে ভালোই লাগে। তো চলুন তাহলে আজকের ভিডিওটা বাস এতটুকু। I hope আজকের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। আর আজকের এই ওপেনিং সেরেমনি ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর এটাও জানাবেন আমার শাড়ি পরা লুকটা আপনাদের কাছে কেমন লেগেছে। আসলে অনেকদিন পর পরেছি, আর আজকে কোনো স্কার্ফটা পরিনি, কারণ যেহেতু বাসাতেই আছি, ভাবলাম আজকে একটু ট্রেডিশনাল ওয়েতে একটু সাজুগুজু করি। তো অবশ্যই কিন্তু জানাবেন। তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।